গোলাপ গাছের কি শুধুই এইরকমভাবে শুকনো হয়ে নিচে নেওয়া যাওয়াটাই সমস্যা, না আবার দেখি যে এই গাছের পুরো গাছটি হঠাৎ করতে মারা যাচ্ছে এমন সমস্যা। আবার দেখছি যে যে গাছে ফুল হচ্ছিল সেই ফুলের সেভাবে আর ফুল হচ্ছে না, এমন অনেক কিছু সমস্যা আমরা পড়ে যাই আমাদের গাছ করতে গিয়ে। আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি দোকানের কয়েকটি গাছ নিয়ে, কেবলমাত্র গোলাপ গাছের বিষয় নিয়ে। বন্ধুরা, puspashree Nursery Kolaghat, আমি কমল আপনাদেরকে এই দোকানের কয়েকটা বিক্রি গাছ থেকেই আজকে গোলাপ গাছের পরিচর্যা সম্বন্ধে বলবো। আর আমরা যদি পুরো ভাবে এই বিষয়গুলো বুঝে নিতে পারি, তাহলে কিন্তু আমরা প্রত্যেকেই সহজভাবে যাতে গোলাপ গাছ করতে পারি সেই সকল কিছু বিষয়গুলোই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। গাছ রোপণ করতে গিয়ে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করি, সেটা খুব ভালো জিনিস, কিন্তু সব গাছের ক্ষেত্রে আমরা একই রকম কিন্তু অ্যাপ্লাই করব না। সেই কাজটা প্রথমত করে দেখব, সেই কাজের যদি গুরুত্ব পাই তবেই না আমরা সেই কাজটা করব। তাহলে কি হয়, আমাদের সকল গাছগুলো কিন্তু ভালো হয়। বন্ধুরা, আজকে গোলাপ গাছের বেশ কিছু ক্রিটিক্যাল বিষয় আমাদেরকে জানতে হবে, যেগুলো কিন্তু হয়তো আপনাকে সকলে বলে না, সবাই হয়তো আপনাকে বলে না, আবার অনেকে না জেনে হয়তো বলে না। কিন্তু আপনি যখন গাছ করছেন আপনার জানাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। গোলাপ গাছ এঁটেল মাটিতে হতে ভালোবাসে না বেলে মাটিতে হতে ভালোবাসে? আমরা অনেকেই এই বিষয়টা নিয়ে ঠিক বুঝে উঠতে পারি না যে প্রকৃতই গোলাপ গাছ কি মাটি ভালোবাসে। দেখুন, দুটো মাটিই ভালোবাসে, কিন্তু তার দুটি পথ আছে, সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, যদি আপনি গ্রো ব্যাগের মধ্যে করেন তাহলে কি মাটি দিলে আপনি গোলাপ গাছ একদম এক নম্বর করতে পারবেন। আবার যদি আপনি টবের মধ্যে করেন তাহলে আপনি কি ভালো করতে পারবেন? নিশ্চয়ই পারবেন। তাহলে আমরা টবের মধ্যে করলে কীরকম মাটি বানাবো, গ্রো ব্যাগের মধ্যে করলে কি মাটি বানাবো, আর আমরা গোলাপ গাছ কিন্তু একদম ভালো করতে পারবো। আর সেটা আপনাদেরকে কিন্তু একদম হাতে পরীক্ষা দেওয়া, অর্থাৎ হাতে নাতে পরীক্ষা দেওয়া, আর আপনাদের সামনে কিন্তু সেটাই আমি শেয়ার করব। আমরা দেখি ভালো করি, কিন্তু দেখি যে গোলাপ গাছের টোটালটাই উপর থেকে পাতা ঝরে ঝরে ন্যাড়া হয়ে যাচ্ছে। আমরা তখন ভাবছি যে আমাদের গাছে এক কঠিন ভাইরাসের জন্ম হয়েছে। কিন্তু যদি প্রশ্ন করা যায় যে ভাইরাসটা এলো থেকে, তাহলে তার উৎস কিন্তু আপনি খুঁজে পাবেন না যে কোথা থেকে এলো। কিন্তু যদি আমি আপনাকে বলি, আপনি ঠিক খুঁজে পাবেন যে কোথা থেকে এলো।
তো আমরা যদি এই গাছটার এই কাজটা না করি তাহলে কিন্তু এই সমস্যাটা বারে বারে দেখতে পাই। আমি বললাম আপনি একটা পরীক্ষা করে দেখতে পারেন, তাতে আপনার গাছ অবশ্যই ভালো হবে। অনেক বন্ধুর বাড়িতে দেখা যায় যে গোলাপ গাছ ঝাড়ত্ব বহু পুরানো গাছ, অনেক দিনের পুরানো গাছ, দীর্ঘদিন ধরে খুব ভালো দিচ্ছে, ভালো ফুল দিচ্ছে, লাগাতার ফুল হতে থাকছে। কিন্তু আবার দেখছি অনেক বন্ধুই গাছ রোপণের পর গাছটাকে ভালো করতেই পারছে না, 1-1.5 বছর পরে মারা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে আপনাকে ধরে নিতে হবে কেন মারা যাচ্ছে। আমরা আমাদের সময়ের অভাবে হয়তো ওষুধ দিতে পারলাম না, সকল বন্ধু তা সময় হয় না। তো ওষুধ না দিয়েও আপনি গাছ কি ভালো করতে পারেন না? যদি প্রসেস মেনে চলেন আপনি কিন্তু ভালো করতে পারবেন। এমন অনেক গোলাপ গাছই দেখা যায় যা বিশেষ কিছু যত্ন নেই কিন্তু খুব ভালো হচ্ছে। শুধু প্রসেস মেনে চলতে হবে, আপনি যে কোনো গাছকেই ভালো করতে পারবেন। বন্ধুর গোলাপ গাছ তো বেঁচে আছে কিন্তু ফুল হচ্ছে না। আসলে সে গোলাপ গাছের যত্ন করে যাচ্ছে, ভালোবেসে যাচ্ছে যে তার গোলাপ গাছ আজও বেঁচে আছে। কিন্তু বেঁচে তো আছে, আদেও যে গোলাপ গাছটি আর নেই সেটা তাকে ভাবতে হবে, কারণ সেই প্রসেসটা তাকে জানানো হয় না। আর জানতে পারলে নিশ্চয়ই তার ভালো হতো। তো এই জন্য এই সকল কিছু বিষয়গুলো আমরা শেয়ার করব। আমরা সবাই জেনেছি যে গোলাপ গাছের একটি এলা থাকে, এইটুকু জানলেই হবে না। আবার আমরা অনেকেই জেনেছি 7 পাতা, 5 পাতা, 3 পাতা, এমন বিষয় নয় কিন্তু। তো আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন গোলাপের ফুলকুঁড়ি হয়ে আছে। এবার পাতাগুলো আপনি গুনতে থাকুন, দেখুন বুঝতে পারবেন যে 7 পাতা গাছে ফুল হয়ে আছে। তাহলে 7 পাতা 5 পাতা বিষয়টা নয়। আমরা যারা জানি না সেক্ষেত্রে বলে দিই যে 7 পাতা বেরোলে গোলাপ গাছে ফুল হবে না। প্রসঙ্গে আসা যাক, এই যে গাছের গুটিটা দেখছেন, দেখুন ভালো করে লক্ষ্য করলে আপনি পাবেন। দেখুন এখানটা একটা কাণ্ড কেটে গাছটি তৈরি করা হয়েছে, অর্থাৎ এলা জাতীয় গাছ। দেখুন এটার ক্ষেত্রে দেখলে আপনি বুঝতে পারবেন, এখানের কাণ্ড এখান পর্যন্ত একটি কাণ্ড কাটিং করে চারা তৈরি করা হয়েছে। তো ওইটির থেকে একটি ডাল বেরিয়েছে, সেই ডালটার উপরে একটি আইবার্ড করা হয়েছে। যেখানটা আইবার্ড করা হয়েছে আপনার চেনার উপায় আপনি জেনেছেন, বিশেষ করে আমার পুরানো বন্ধু যারা তারা কিন্তু জেনেছে। তাহলে ওখানে একটা গুটি আবরিত হবে। এই যে গুটি আবরিত হয়েছে, গুটি আবরণের নিচে দিয়েও একটি গোলাপ গাছ বেরোচ্ছে, সেটা কিন্তু গোলাপ গাছ নয়। দেখুন ওটাকে কিন্তু আমরা যেটা করি যে গোলাপের এলা বেরিয়েছে তাহলে কেটে দাও, গোলাপের এলা বেরিয়েছে তাহলে কেটে দাও। কেটে দিলে তো আরও ক্ষতি করলেন, তাই না? ওটাকে কেটে নয়, ভেঙে দাও, তাহলে কি হবে, আর বেরোবে না।
আমরা এটা অনেকে করি, অনেকে করি না। যদি ভেঙে দিই ওখান থেকে আর বেরোবে না। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার করলাম। এবারে আমরা গোলাপ গাছ নিয়ে যাওয়ার পরে গাছটিকে গ্রোথ করতে থাকি, কিন্তু কাণ্ডের গ্রোথ করতে পারি না। তার কারণ, একটা গাছে যখন এই সময়টা আপনি শীতের সময় ফুল দেখছেন, পরবর্তী অবস্থাতেও আপনি যদি দেখেন যে গাছটি ঝাঁকড়া হয়ে আছে, খাড়ত্ব হয়ে আছে, ফুল নেই, কিন্তু সব থেকে ভালো কাজ করবেন, গোলাপ গাছের কিছু যেগুলো ফুল হয় না, ধরুন এই গোলাপ গাছের কিছু পাতা চাপা ডাল থাকে, সাইড কার নিচে কার এরকম অনেক পাতা চাপা ডাল থাকে, সেগুলোকে একেবারে কেটে বিদায় দিন। যখন আপনি একটা গাছের বেশ কিছু সূক্ষ্ম সূক্ষ্ম ডাল আপনি কাটিং করবেন, তখনই কিন্তু হবে গোলাপ গাছের কাণ্ডের গ্রোথ। অর্থাৎ গোলাপ গাছের এই কাণ্ডের গ্রোথটা অত্যন্ত জরুরি। তাহলে আমরা এই বিষয়টা কিন্তু বুঝলাম যে গাছের এই যে কাণ্ডের গ্রোথ না হলে গোলাপ গাছের লাস্টিং বিশেষ হবে না। সেজন্য আমরা দেখি অনেক বাড়িতেই দেখা যায় যে পুরানো পুরানো গাছ, 15-20 বছরের গোলাপ গাছও বেশ সুন্দর মোটা মোটা কাণ্ডের গাছ সুন্দর ফুল দিচ্ছে, কোনো যত্ন নেই, নিজের খুশি মতোই কিন্তু সে ফুল দিয়ে যাচ্ছে। অথচ আপনি একটি শৌখিন গাছ নিয়ে গিয়ে তা ভালো করতে পারছেন না। বন্ধুরা, আমরা যখন গোলাপ গাছ নেব, গোলাপ গাছের বেশ কিছু কিন্তু সাইড কাট ডাল পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, যাতে গাছটি দ্রুত গতিতে বৃদ্ধি পেতে থাকে। তারপর আমরা কিন্তু কি করব সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে গাছটি যখন বৃদ্ধি পেতে থাকবে, গাছের কাণ্ড তৈরি হবে মোটা, তারপরে কিন্তু আবার আমরা কাটিং করব। এটা হচ্ছে আপনার বছরে একটা টাইম করার জন্য, সেটা হচ্ছে মার্চ এপ্রিল, অর্থাৎ বসন্তকালে যদি আপনারা এই কাজটি করেন তাহলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে ফুলও আসবে, গাছটি একেবারে ভালো হবে। কিন্তু আমরা যারা ছোট গাছ নিয়ে যাচ্ছি তারা তো ফুল দেখব। তো বন্ধুরা, আমরা যারা ছোট গাছ নিয়ে যাচ্ছি ফুল দেখব, তো তাদের ক্ষেত্রে বলি যে আমরা যখন একটা গাছ নিয়ে যাই, এরকম একটা বেবি গাছ নিয়ে গিয়ে যখন আপনি তৈরি করেন, দেখেন দুটো ডাল রয়েছে, একটা ফুলের কুঁড়ি রয়েছে। এই ফুলের কুঁড়িটি আমি চাইছি না যে আপনি আগে কেটে দিন, আপনার ফুলটি হয়ে যাক, তারপরে কিন্তু আপনি এটা কেটে দিন। কাটার সময় কাটারটা যার উপর দিয়ে আপনি কাটবেন সেটা ধারালো কিছু হতে হবে, কারণ এই নরম ফুলের যে ফুলটি, ফুলের যে নিচের যে তিনটি পাতা পর্যন্ত আপনি নিয়ে কাটবেন, তার কারণ এটি নরম অংশ। অর্থাৎ আপনি একটি দেখা গেছে আপনার কাঁচিটা খুব ভালো নেই, আপনি কি করছেন, এখানটা মোচড়ে কাটছে না, যখন আপনি প্রেসার দিচ্ছেন এই জায়গাটা মোচড়ে কাটছে। তা এরকম সূক্ষ্ম সূক্ষ্ম নরম ডাল কাটতে আপনি একটা ধারালো ব্লেড দিয়েই কাটতে পারেন। তাহলে কি হবে যে এই কাণ্ডটা যখন আপনি ধারালো ব্লেড দিয়ে কাটলেন, এখান থেকে ফাঙ্গাসটা নেমে যাওয়ার ব্যাপারটা থাকছে না। আমরা কি করি, ফাঙ্গিসাইড একটু লাগিয়ে দিলাম, ভাবলাম ভালো হয়ে গেল। যদি এখানটা ভেঙেই যায় সেখানটা ফাঙ্গিসাইডে কিছু করতে পারবে না। ফাঙ্গিসাইডকে এইভাবে মোটা করে দেওয়ার দরকারই নেই। টিকে কাটিং করার পর মাঝে মধ্যেই আপনারা ফাঙ্গিসাইড এমনি গাছে দেবেন, একদম আপনার ভালো হবে। তাহলে আমরা এই কাটা অংশের উপরে ফাঙ্গিসাইড দিলেও আমাদের কিছু যায় আসে না, আর বেশি করে দেওয়াটা তো উচিতই নয়, কারণ আপনি একটা নরম কাণ্ডের উপরে বেশি করে দিলেন সেটা কখনোই উচিত নয়। কাটা অংশের উপরে ফাঙ্গিসাইডকে বেশি মোটা করে কখনোই দেবেন না। আপনি ফাঙ্গিসাইডে জল করে দিন, অল্প করে লিটারে 1 ml করে দিয়ে গাছকে স্নান করে দিন, তাতেই আপনার হবে। এবারে আসি গাছের অপোজিটে এই গাছের পোকা আসে। এই পোকাটা আসলে পাতার উল্টো দিকে হয়, যেটা রেড মাইট অর্থাৎ বালি পোকা বলা হয়। অর্থাৎ আপনারা যখন ওষুধ দেবেন নিচের থেকে উপর দিকে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা কি করেন, উপর দিকে দেন, উপরের পাতাটা ভিজে যায়, তাহলে কি হয়, অপোজিটে যে পোকা থাকে সেটা কিন্তু পেল না। অর্থাৎ যে স্প্রেয়ার দিয়ে আপনি গাছে স্প্রে করবেন সেটা নিচের দিক থেকে দেবেন, তাহলে ভালো হবে। এমন রেড মাইটের বহু ধরনের ওষুধ পাওয়া যায়, সেটা আপনি কম দামেরও নিতে পারেন, আবার দামিও নিতে পারেন। দোকানে গিয়ে যদি আপনারা চান সেটা আপনাদেরকে কিন্তু দেবে। দোকানে গিয়ে বলুন যে একটা রেড মাইটের ওষুধ দিন। রেড মাইটের এমন অনেক কিছু রয়েছে, যেমন সোনাটা ওষুধটাই আপনারা দিতে পারেন, তাতে আপনার সব ধরনের কাজটা হবে, বড় পোকার জন্য এবং ছোট পোকার জন্য। কিন্তু আপনার গাছে রোগ আসার পর দিয়ে গাছের খারাপ অবস্থা করার কোনো দরকার নেই। মাঝে মধ্যেই 15 দিন 12 দিন গ্যাপে গ্যাপে আপনি দিতে থাকবেন, খুব ভালো কাজ হবে। তবে রেড মাইটের ওষুধ দিতে গেলে কিন্তু রৌদ্র থাকা অবস্থাতে দিতে হয়, এটা কিন্তু বিকেলবেলা নয়। আবার ওই ওষুধটি আপনি যখন দেবেন যে গাছে আপনার বড় পোকা রয়েছে, মানে যে ওষুধটি কিনেছেন ওই ওষুধের কথাই বলছি, সেটাকে আপনি সকালে দিলে কি হবে, আপনার এই ছোট পোকার জন্য খুব ভালো কাজ হবে, অর্থাৎ রেড মাইটের জন্য ভালো কাজ হবে। দেখা গেছে ফুলের মতো এটি বিদ করে খেয়ে যাচ্ছে, কুঁড়িটাকে খারাপ করে দিচ্ছে, পাতা সমস্ত খেয়ে যাচ্ছে, তাহলে সেটা কিন্তু আপনি সন্ধ্যের পরে দেবেন, খুব ভালো কাজ হবে ওই একক ওষুধই। গোলাপ গাছ এঁটেল মাটিতে খুবই ভালো হবে যদি আপনি দেখুন, এটা একদম সম্পূর্ণ এঁটেল মাটি, যে মাটিটা একেবারে কিন্তু সম্পূর্ণ এঁটেল মাটি, এখানে কিচ্ছু নেই, একদম প্লেন। তাহলে আমরা গ্রো ব্যাগে করতে গেলে কিন্তু এঁটেল মাটিতে গোলাপ গাছ করব, খুব ভালো করতে পারবো। যারা টবের মধ্যে করেছি সিন্ডারে বা মাটির সাথে একটু ভার্মি কম্পোস্ট, কোকোপিট মেখে করেছি, তাদেরকে কিন্তু নির্দিষ্ট সময় পুনরায় আবার প্রতিস্থাপন করতে হবে, তাহলে ভালো হবে। তা নইলে কিন্তু ধীরে ধীরে ওই গাছটি খারাপের দিকে পৌঁছে যাবে। মাঝে মধ্যেই আমরা কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ দেব, অর্থাৎ কাটা অংশে নয়, এরকম গোটা অংশে, অর্থাৎ ভালো অংশে আমরা ফাঙ্গিসাইডের মোটা করে তরল করে গুলে সেটা কিন্তু গাছের এই কাণ্ডের মধ্যে আমরা কিন্তু বুলিয়ে দিতে পারি। আবার মাঝে মধ্যে কিন্তু চুনকে গাঢ় করে গুলিয়ে সেটা কিন্তু আমরা গাছের এই কাণ্ডে বুলিয়ে দিতে পারি, তাতে আমাদের পারফেক্ট কাজ অবশ্যই হবে। গাছ স্নান করতে ভীষণ ভালোবাসে, অর্থাৎ একটু হালকা গরম পড়ে যাওয়া মানে দিনে অন্তত 3 বার স্নান করাবেন। শীতের সময় আপনি স্নান করাবেন, বিশেষ করে সকালে গাছকে স্নান করাবেন। স্নান করার সঙ্গে গাছের গোড়ায় জল দেওয়ার কিছু নেই, অর্থাৎ গাছকে আপনি যত স্নান করাবেন গাছের পাতার মধ্যে ধুলো মাটি যত পড়বে সেগুলো কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। প্রতি 2 মাস অন্তর অন্তত একবার হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 আপনি 1 লিটার জলে 2 ml করে দিয়ে সেই জলটা দেবেন। প্রতি 15 দিন অন্তর অবশ্যই 10 লিটার জলে, শুধু এই গাছটার জন্য নয়, আপনার যত গাছ রয়েছে সব গাছ জন্য কি করবেন না, যখন আপনারা দেবেন 10 লিটার জলে 100 গ্রাম চুন, সেই জলটা দেবেন। মাঝে মধ্যেই গোলাপ গাছে আপনি তরল খাদ্য দেবেন, মাঝে মধ্যেই বানানো খাদ্য দেবেন। নিশ্চয়ই খাদ্যের ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে খাদ্য বানাবেন দেখে নেবেন। হ্যাঁ, যেটা হচ্ছে যখন আপনারা তরল খাদ্য দেবেন সেটা কিন্তু জৈবের ভাগটা বেশি হতে হবে, অর্থাৎ 1 কেজি খৈল হলে 200 গ্রাম যে কোনো নাইট্রোজেন সার হতে হবে, সেটা 10-26-26 হোক বা 28-28 গোমর হোক। 3 দিন 3 রাত ভেজাবেন, অধিক ভেজাবেন না, তাহলে কি হবে, সেটাও আবার ক্ষতির দিকে পৌঁছে যাবে। যখন আপনি গাছের গোড়াতে দেবেন, অবশ্যই গোলাপ গাছের গোড়াতে মাঝে মধ্যে 15 দিন 18 দিন ছাড়া মাটি এলোমেলো করা গোলাপ গাছ খুব পছন্দ করে। এলোমেলো করার পরেই আপনি গাছের গোড়াতে জল দেবেন না, শুকনো হলে তারপরে কিন্তু আপনি তরল যে খৈলের জলটা সেটা দেবেন, খুব ভালো কাজ অবশ্যই হবে। খৈলের জল যখন ভেজাবেন, ভাতের মাড় বা কিচেন কম্পোস্ট তার সঙ্গে ভেজাবেন 3 দিন 3 রাত, আর সেই ভেজানো জলটা আপনি দেবেন। ভেজানো জল শুকনো হলে তারপরে পুনরায় জলটা দেবেন, দেখবেন আপনার গাছ একদম মনের মতো হচ্ছে। গাছের রং সবসময় তরতাজা এবং সবুজ রাখতে গেলে গাছে দানা খাদ্য দেবেন, অর্থাৎ বোনডাস্ট, লেদার মিল বা আপনি শিঙের যে দানা সেটা এমনি দেবেন, সাইড বরাবর দেবেন, ওপর দিয়ে দেবেন।
তারপরে আপনি যেমন খাদ্যগুলো বানানো খাদ্য দিচ্ছেন সেটা দেবেন। যদি আপনি এই দানা খাদ্যগুলো দেন তাহলে গাছের রংটা সবসময় কিন্তু ধরে রাখতে সাহায্য করবে। গোলাপ গাছের খারাপ অবস্থা দেখলে সম্পূর্ণ গাছটিকে ঝেড়ে ফেলবেন। আপনারা কি করেন বলুন তো, এই গাছটি যখন আপনারা খুলে নিয়ে নূতনভাবে রোপণ করার চেষ্টা করেন বা নূতনভাবে করেন, এই গাছটি ধরুন আপনার টবের মধ্যে রয়েছে, সেটি আপনি টব থেকে খুললেন, ধরুন এই গাছটা দিয়েই বুঝুন, আমি এটাকে টব থেকে খুলে নিলাম। তারপরে কি করলাম, এটা একটু ফাঙ্গিসাইডে জল দিলাম, আবার প্রতিস্থাপন করে দিলাম। দেখুন, তার থেকেও আপনি ভালো কাজ পাবেন যখন আপনি কোনো গাছকে পুনরায় প্রতিস্থাপন করবেন বা গাছের যখন মাটির যে সমস্যাটা আপনি দেখবেন যে যখন খুললেন টব থেকে, এই খোলা অবস্থাতে অন্তত এই মাটি যতক্ষণ না শুকনো হচ্ছে, সেটা একদিনে হতে পারে আবার এক ঘন্টাও হতে পারে, অবশ্যই শুকনো হওয়ার পর তারপরে আপনি ফাঙ্গিসাইডের জলটা দেবেন, পারফেক্ট কাজ অবশ্যই পাবেন। ছোট ছোট একটু আধটু ভুলগুলো আমাদের রয়ে যায়, আর এগুলো আমরা ঠিক করে নিতে পারলে খুব ভালো করতে পারবো। বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই রাখতে হবে, বেশ বড় হয়ে যাচ্ছে। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা। আপনার উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন বন্ধু সাবস্ক্রাইব করবেন। আমার প্রতিটি বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।